আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে হবে, করতে হবে। আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে হবে, করতে হবে। আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে।
কি রে, তোরা সবাই বসে ক্লাসে যাবি না? স্যার তো চলে এসেছে। কি রে, শুনতে পাচ্ছিস না? কি এত ভাবছিস?
কি আর ভাববো বলতো, ভাবছি শেষ সেমিস্টারটা দেবই না।
কি যা তা বলছিস, তুই কি পাগল হয়ে গেলি?
পাগল না হয়ে আর উপায় কি আছে? এই যে আমি, তুই, আমরা যারা করোনার সময়কালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা না দিয়ে গ্র্যাজুয়েট হয়ে গেলাম, তাদের জন্যই আবার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে এন্ট্রান্স পরীক্ষা দিয়েই তবেই যোগ্যতা প্রমাণ করে স্নাতকোত্তরে যেতে পারবো।
হ্যাঁ, এন্ট্রান্স এন্ট্রান্স দিবি, তাতে আবার ভাবনা কি?
হ্যাঁ, তাতে আবার ভাবনা কি? ভাবনাটা আমি ভাবাচ্ছি। দেখ, এন্ট্রান্স দিবি, পিজিতে ভর্তি হবি, কি হবে? পিজিটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে কি করবি? রাজ্যের যে কটা সরকারি বিএড কলেজ আছে ওগুলো তোদেরকে হাতছানি রাখবে, এসো এসো ভর্তি হবে। তারপর বিএড কলেজগুলোতে সুযোগ পাবি না কিছুগুলোতে, তখন মোটা টাকা দিয়ে বেসরকারি কলেজে ভর্তি হতে হবে, সেটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর এদিকে শুনেছিস তো রাজ্যে যে অবস্থা হয়েছে, এক দশক ধরে কোনো চাকরি নেই রাজ্যে, কি করবি তখন তুই? এইগুলোই ভাববি, আর কি করবি?
তাহলে তুই নেট দিবি, সেট দিবি, তাতে কি আছে?
আরে তুই কি জানিস না? দেখ দেখ, খবরের কাগজে কি বেরিয়েছে দেখ। গত পরশু হওয়া নেট এবং নিট দুটোই বাতিল হয়ে গেছে। আর আমার ভাই তো দু বছর ধরে নিটের জন্য প্রিপারেশন নিচ্ছে, ও সে পরীক্ষাও দিয়েছে এবং সে বলছে যে তার পরীক্ষাও ভালো হয়েছে। কিন্তু পরীক্ষা দিয়ে কি লাভ, যদি পরীক্ষাটাই বাতিল হয়ে যায় তাহলে কি হবে বুঝতে পারছিস?
দেখ, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হবে তা ভবিষ্যতে ভালোই হবে। আমার ক্লাস আছে, দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
হ্যাঁ যা যা, পড় পড়, পড়ে আর কি হবে, তারপর কি করবি?
তারপর তারপর আর কি করবে? এই যে রাজ্যে বর্তমানে বেহাল দশা, শিক্ষামন্ত্রী গোটা শিক্ষা ব্যবস্থাটা যে জেলে, ওটা নিয়ে ও পড়াশোনা শুরু করবে, সেখানেও থামবে না। এটা পড়া কমপ্লিট হয়ে গেলে দেশে যে সবকা সাথ সবকা বিকাশ, তার কাহিনী কি করে বেলুনটা ফুটো হয়ে গেছে সেগুলো নিয়ে আবার পড়া শুরু করবে, তাও হাঁপাবে না, ও আবার পড়তে শুরু করবে। ঠিক পড়তে যখন বসবে, ঠিক ঘরের পাশ দিয়ে যে গলি আছে, সব খেলা হবে খেলা হবে খেলা হবে, এই স্লোগান শুনতে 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 না ও ও মোবাইল নিয়ে পড়তে শুরু করবে। আর একটু যে ঘরের বাইরে গিয়ে খেলার মাঠে খেলবে সে সুযোগটাই বা কোথায়? সব তো একটার পর একটা শপিং মল গজিয়ে উঠছে।
শিক্ষা শিক্ষা এখন আর কোথায়? শিক্ষা ব্যবস্থাটা তো পুরো একদম কোমায় চলে গেছে। শিক্ষা এখন জেলে, শিক্ষা এখন কোর্টে, শিক্ষা এখন বেলে।
দূর, আর এসব ভালো লাগছে না, কবে যে এসব থামবে?
আরে ভেবে দেখ, সেই কতকাল থেকে রবীন্দ্রনাথ, গান্ধীজি সব সমস্ত শিক্ষা কমিশনগুলো সব কর্ম কর্মমুখী শিক্ষার ব্যবস্থা বলে গেছেন, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত বাস্তবায়ন হয়ে ওঠেনি।
আরে বাস্তবায়িত হবে কি করে? আমাদের তো ছোটবেলা থেকেই কখনো পুঁথিগত শিক্ষার বাইরে বেরোতেই পারলাম না, তাহলে বাস্তবায়িত হবে কি করে?
আরে ওই, এখনো তোরা বসে কি শুনছিস? উঠ, এখন আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। পুঁথিগত শিক্ষার আর নেই দরকার, পুঁথিগত শিক্ষার আর নেই দরকার।
আর নেই দরকার, আর নেই দরকার।
আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে,
আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের বিদ্যাকে কর্মমুখী করতে হবে, করতে হবে।